আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সময় দর্শক, আমি আয়ুর্বেদিক চিকিৎসক হিসাবে যারা পাইলস রোগে ভুগতেছেন আমি তাদেরকে অনুরোধ করব একবার হলো আমার চেম্বারে আসার জন্য। কেননা আপনারা পাইলসের জন্য বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, এমনকি আপনারা অপারেশন করার পরও আবার একই সমস্যা দেখা দিচ্ছে। আপনাদের জানা জরুরি যে আপনার পাইলসের অপারেশন যদি বারবার করে থাকেন তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আমি বরিশালে অনেক দিন যাবৎ পর্যন্ত পাইলসের চিকিৎসা দিয়ে থাকি, যেটা ন্যাচারাল এবং ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে, যেটা কোনো সাইড এফেক্ট নাই, যেটা সেবনের মাধ্যমে আপনি আরোগ্য হতে পারবেন। কারণ মহান তাবারকা তাআলা রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক গাছগাছরা দিয়েছেন এবং আমাদের রোগের জন্য গাছগাছরার মাধ্যমে আরোগ্য হওয়ারও ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিক মেডিসিনের মাধ্যমে আমরা আমাদের রোগকে আমরা সারানোর চেষ্টা করব। এই জন্য আপনি আপনাদের অনুরোধ করবো একবার হলেও আপনারা আমার সেন্টারে যোগাযোগ করবেন এবং পাইলসের সমস্যা ইনশাল্লাহ দূর হবে। আমাদের সেন্টারের ঠিকানা বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, মুজিব মঞ্জিল, টিটিসি লেন, সিএম রোড, বরিশাল। আমার mobile number zero one seven one two two zero nine eight two seven. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।